আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে খুবই সিম্পল একটা কেক নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই কেকটা করে দেখাবো কোনো রকম ডিম ছাড়াই। কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। রকম ডিম ব্যবহার না করেও যে এত সুন্দর কেক বানানো যায়, এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। যারা নতুন আছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তারা চাইলে প্রথম দেখাতেই কেক বানিয়ে ফেলতে পারবে যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আর এটা কত স্পঞ্জি এবং ভেলভেটি হয়েছে। আর এই কেকটা দিয়ে আমি এই কেকটা ডেকোরেশন করেছি, এটার ভিডিও খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি আধা কাপ কুসুম গরম দুধ নিয়ে নিলাম। এই যে দেখুন, হাত দিয়ে চেক করে নেবেন যেন বেশি গরম না হয়। এক চা চামচ ভিনেগার দিলাম। এটা হয়ে গেল হোমমেড বাটার মিল্ক। যেহেতু ভেলভেট কেকে ভেলভেটি টেক্সচার আনতে হবে, তার জন্য আমরা বাটার মিল্ক ইউজ করব, যেহেতু ডিম ইউজ করব না। এখন যেই কেক মোলটা আমি ইউজ করব এটার মধ্যে তেল ব্রাশ করে বেকিং পেপার লাগিয়ে একটা সাইডে রেখে দিলাম। ইতিমধ্যে কিন্তু আমাদের দুধটা একটু একটু করে ফেটে গেছে। এখন এখানে আমি ওয়ান ফুট কাপ তেল ইউজ করব, আর এখানে পাউডার সুগার ইউজ করব আধা কাপ, সাথে দুই টেবিল চামচ। রেড ভেলভেট কেকে কিন্তু ভ্যানিলা এসেন্সে ইউজ করতে হয়, তার জন্য আমি ভ্যানিলা এসেন্স এক চা চামচ দিয়ে দিলাম। তো ডিম ইউজ করব না, ভেলভেটি টেক্সচার আনার জন্য আমি এখানে টক দই দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ আর ওয়ান ফোর্থ চা চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এক কাপ ময়দা দিয়ে দিলাম, টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ কোকো পাউডার। এখানে ডার্ক কোকো পাউডার দেওয়া যাবে না, যেটা লাইট এটাই ইউজ করতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, সাবধান ওভার মিক্স যেন না হয়। একটু আলতো হাতে ভালো করে ধৈর্য সহকারে এটাকে মিশিয়ে নিতে হবে যেন এরকম স্মুথ একটা ব্যাটার হয়। এখন সোডা দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, আর কিছুটা রেড ফুড কালার দিয়ে দিলাম, যেহেতু এটা রেড ভেলভেট কেক। এই যে দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে। আর ব্যাটারটা কীরকম হতে হবে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা মোল্ডের মধ্যে ট্রান্সফার করে নেব। আর এটাকে বেক করতে হবে ওভেনের মিডলটাকে রেখে আপ ডাউন হিট অন করে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। যাদের ওভেন নেই তারা চাইলে কিন্তু চুলায় করে নিতে পারবেন। একই প্রসেসে আগেই আপনার হাঁড়িটা গরম করে মোলটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম টু লো হিটে বেক করে নিতে পারবেন। দেখলেন তো কত ইজি ছিল। অনেকেই ডিমের ফ্লেভার পছন্দ করেন না, আর অনেকে ডিম দাম বলে ডিমটাকে প্রেফার করেন না। তারা চাইলে এভাবে খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন আমার রেসিপি ফলো করে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন।
পরবর্তীতে কোন ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ডেকোরেশন করতে চান না তারা চাইলে কিন্তু এমনিও খেয়ে নিতে পারবেন, এমনিতেও কিন্তু খালি খালি এটা অনেক টেস্টি হয়ে থাকে, না বানালে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপিতে দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আমি এই কেকটা ডেকোরেশন করে দেখাবো, আশা করি চোখ রাখবেন আমার চ্যানেলে। আল্লাহ।